আমার তাহেরি ভাইকেও ভালোবাসি, এত সুন্দর কণ্ঠ তাহেরি ভাই, গিয়াসউদ্দিন তাহেরি ভাই, এই মানুষটার কণ্ঠ যদি কোরআনের জন্য হতো কত ভালো হইতো। আমার ভাই একটু স্টাডি করি লেকচারটা দেখ না, আমাদের চেয়ে উপরে চলে যাবে ইনশাল্লাহ। আল্লাহ তুমি তার কণ্ঠকে কোরআনের জন্য কবুল করো। কি দরকার এসে পাগলামি করো, কলবে কলবে দরকার আছে না এগুলা? এই মিলাদ কিয়াম লই এগুলো তো কাট্টা বেদাত। নবী সাহাবীরা যেটা করেন কি দরকার অসুবিধা কিতাবের হাদিস মানো। যে সুন্দর কণ্ঠ বেটা, এ কণ্ঠ দি বেটা চল্লিশ মিনিট লেকচার দিলে পাগল করে দিতে পারবে মানুষকে। আল্লাহ গিয়াসউদ্দিন তাহেরি ভাইকে মহাগ্রন্থ আল কোরআনের জন্য কবুল করো। আমরা সবাই তো সুন্নি, এইটা স্টিকার লাগাই দিয়েছে সুন্নি, আস্তা শিরক বেদাতের গাঁটটি। মরা কবর মাজার হাতে কিতা তে নিজে আঙ্গ কাছে দোয়া চায়, মাল মাইয়িতু ফিল কবরে ইল্লা কাল গারিকিল মুতাগাউবিস ইয়ান্তাজিরু দাওয়াতান তালহাকুহু মিন আবিন আও উম্মিন আও ওয়ালাদিন আও সাদিকিন লাহু ফাইজা লাহাকাতু কানা হাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। নবী বলছে কবর যেটি আছে এটি তো নিজে ডুবন্ত ব্যক্তির মতো আছে, এটি নিজে আঙ্গ কাছে দোয়া চায়, হেতে আঙ্গরে কেন সারাইব, ঠিক কি না? হেতের কবরে তো মোমবাতি জ্বালার লাগছে, আল্লাহ কইতে পারে সেঙ্গাইতে আছে। হেতে যে তালের মুরিদ রায় দিছে হে তালের ফির।